নিজের দামটা ধরে রাখবেন। লোকে আপনাকে হয়তো অহংকারী বলবে, তাতে কি? একটু আধটু অহংকার থাকা ভালো। যেটা অন্যের কাছে অহংকার সেটা আপনার কাছে ব্যক্তিত্ব। আপনি ব্যক্তি মানেই একটা ব্যক্তিত্ব আপনাকে রাখতেই হবে, তবেই না আপনাকে সুন্দর দেখাবে। চিড়িয়াখানায় গিয়ে দেখবেন বাঘের খাঁচার কাছেই ভিড় বেশি, অথচ বাঘ হিংস্র। হিংস্রতাই বাঘের গৌরব। সাপুড়েরা যে সাপ খেলা দেখায় তখন কিন্তু তারা বিষধর সাপকে নিয়েই খেলা করে। কখনো দেখেছেন ঢোড়া সাপকে নিয়ে খেলা দেখাচ্ছে? কাঁটা আছে জেনেও গোলাপকে কি কেউ অবহেলা করে? তাহলে আপনি বা কেন এত অ্যাভেলেবল হয়ে উঠবেন? মাথায় রাখবেন, অ্যাভেলেবেলের কোনো লেভেল নেই। নিজের দামটা যদি নিজে না কমান তাহলে আপনার দাম কেউ কমাতে পারবে না। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।